আসসালামু আলাইকুম। দেশে বিদেশে আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন, আশা করি আপনারা ভালো আছেন। মৌলভীবাজার জেলা বড়লেখা উপজেলার দুই নং দাসর বাজার ইউনিয়ন ঐতিহ্যবাহী দাসের বাজার। আজকে আপনারা অনেকর জানা আছে আজকের যে বাজার, একটা হইল সংগ্রামীর বাজার। একটা আপনার প্রতি বছরও একদিন হয় এই বাজার, ঐতিহ্যবাহী দাস বাজার। আর এই বাজারও আপনারা জানেন অনেক দূর দূরান্ত বৃহত্তর সিলেট অঞ্চল থেকে মানুষ আইন। আর আপনারা দেখলা যেন অনেক দূর দূরান্ত বিল বাদালোর মাছগুলা যে বাজারও আজকে আমরা অনেক বাইয়ে নিয়ে আইসেন। আর এখানে অনেক বিক্রেতা ক্রেতা সবও আসেন। আর আনন্দ মুখর একটা পরিবেশে অবশ্যই আজকের মাছ বাজারও বিক্রি হওয়ার। আর অবশ্যই আমরা সব হিন্দু মুসলিম সবে আসলে কাঁধে কাঁধ মিলিয়ে আজকের বাজারের দৃশ্যটা অবশ্যই উপভোগ করার। ওনাকেও মাছ কিনার আপনারা সামনে আজকে মাছের বাজারটা অবশ্যই দেখাই। অনেক জাতের মাছ যেগুলা রুই, কাতলা, হি আইড় মাছ, অনেক ধরনের মাছ আছে, আপনারা দেখতে পারবা ভিডিওর মাঝে অবশ্যই। আর আপনারা আজকের বাজারটা আমরা অবশ্যই ঘুরে ঘুরে দেখাইম। আর আজকের বাজার যদি আপনারা এবং মাছ সব কিছু ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা। আর ভিডিওটা শুরুতেই শেষ পর্যন্ত অবশ্যই দেখবা। আর অনেক দূর প্রবাসী আসলে অনেক আমার ভাই বন্ধু, আপনারা হয়তো এই বাজারটা অবশ্যই মিস করা, আপনারা অনেক সময় দেখছেন আর আজকে হয়তো এই বাজারটা মিস করা। আমরা আজকে ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা বাজারটা উপভোগ করতে পারবার। বাজারও অনেক মানুষ, অনেক দূর দূরান্ত তাই মানুষ আইসেন আর অবশ্যই উপভোগ করে। আপনারা দেখরা পাদ্দা মাছ, পাদ্দা মাছ, এরপরে হইল গিয়ে আপনার আছে <clears throat> মির্গা, রুই, কাতলা, চিতল, অনেক ধরনের মাছ। এগুলা দেখলে আসলে খুব ভালো লাগে। আর অনেকেও আসলে কিনরা। আর আমরা ওই বাজারের প্রতিটা <clears throat> যে দৃশ্যগুলো আছে আপনারা সামনে অবশ্যই তুলিয়া ধরলাম। আর দেখো চিংড়ি মাছ আছে অবশ্যই, আরো অনেক ধরনের যে মাছগুলো আছে আপনারা দেখতে পারবো অবশ্যই। চিংড়ি গুড়ার সাইজ মোটামুটি বহুত বড়। ও যে মাছ দেখরা একটা হইলো বাঘ মাছ, এটা আসলে বহুত বড় একটা মাছ আপনারা দেখরা। এরপরে আছে বিকেট, সিলভার এগুলারে হয়। আর ও যে মাছ একটা হইল গিয়ে আপনার বাঘ মাছ। আর এর মাঝে বোয়ালও আছে, এর বাদে আপনার শীতল মাছও আছে, রুই, কাতলা, অবশ্যই অনেক ধরনের মাছগুলা আপনারা দেখতে পারেন অবশ্যই। আর প্রিয় ভাই প্রিয় বন্ধু, আপনারা প্রতি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আসলে ভিডিও চলাকালীন অবস্থায় শুরুতেই শেষ পর্যন্ত যদি আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয় আমার ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবা। ছোট মানুষ আসলে মূলত ভুল হইতে পারে। আর আপনারা যে উপভোগ করা অবশ্যই আপনারা প্রতিনিয়ত ভালোবাসা পাইয়া অবশ্যই আমরা অনেক দূরে আগুয়ে দিতাম। আর আপনারা শ্রদ্ধা এবং ভালোবাসা প্রতিনিয়ত আপনারা মাধ্যমে অবশ্যই আমরা নেই এবং আপনারা প্রতিনিয়ত শ্রদ্ধা এবং <clears throat> ভালোবাসা অবশ্যই মাঝে থাকতাম চাই। আর আপনারা অবশ্যই যে উৎসাহ আমরা দেন, আমরা এটা খুবই ভালো লাগে। আর আপনারা উপভোগ করুক। আর আপনারা কই থেকে আসলে অবশ্যই দেখরা আমরা একটু কমেন্টের মাধ্যমে জানাইবা।
আর আমরা আসলে প্রতিনিয়ত বড়লেখা বিয়ানীবাজার গোটা সিলেটের যে দৃশ্যটা আপনারা অনেক সুন্দর সুন্দর প্লেসগুলো অবশ্যই উপভোগ করাই এবং ভিডিও এবং ব্লগিংয়ের মাধ্যমে আসলে আপনারা উপভোগ করা নিলাই। আর আজকে দেখো এই মাছগুলো হয়তো বিক্রি হয়েছে। আর এই বাজারের নানান সুন্দর দৃশ্য, অনেক ক্রেতা আসেন, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসলে বৃহত্তর সিলেট অঞ্চলের আপনার যেগুলা বৃহত্তর বলতে মৌলভীবাজার এবং সিলেট এর মধ্যে আর বললে হ্যাঁ বিয়ানীবাজার তো অনেক মানুষ এ বলো বলো ওই বাজারও আসেন আর অনেকে আসলে উপভোগ করে। আমরাও খুব ভালো লাগে আনন্দ মুহূর্ত সময়টা কাটাই। আর হিন্দু মুসলিম আসলে কাঁধে কাঁধ মিলাইয়া বাই বাই সব আমরা আসলে বাজারের দৃশ্যটা উপভোগ উপভোগ করলাম। আর আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর মাঝে লাইক কমেন্ট শেয়ার করে আমরা জানাইবা। আর আজকের ভিডিও আপনারা কাছে কিলান লাগলে অবশ্যই আমরা কমেন্টের মাঝে কইবা। প্রিয় ভাই প্রিয় বন্ধু, অবশ্যই আজকের ভিডিও অনু শেষ করিলাম। দেখইব আপনারা লগে পরবর্তী আবার কোনো ভিডিও এবং ব্লগিং।